বন্ধুরা চলে এসেছি কিচেনে আর রান্না বান্না বসিয়ে দিয়েছি। দেখো এইদিকে উচ্ছে ভাজা চলছে আর এদিকে হাঁড়িতে ভাতের জল বসিয়ে দিয়েছি। গুড মর্নিং সকলকে, শিপ্রাজ ফ্যামিলি ভ্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? তা দেখো আমার জলটা না মানে ভাতের জন্য যেটা বসিয়েছি ফুটছে টকবক করে, এই দেখো। তাই ঢাকনাটা আবার খুলে দিলাম। আর ভাতের চালটা দেখেছো আমি কিসে করে ধুয়েছি? দেখো এত সুবিধা না এই জায়গাটা করে চাল ধুলে বেশ জলটা চলে যায় আর চালটা খুব সুন্দর করে অনেকবার ধোয়া হয় কচলে কচলে, একদম পরিষ্কার হয়ে যায়। দেখো একদম জলটা ফটিক। তা আবারও ঢাকা দিয়ে দেবো, ভাতটা ফুটে যাক। আর এদিকে আমি উচ্ছে ভাজা করছি, চলো দেখি উচ্ছে ভাজাটা কতটা হলো। এই দেখো উচ্ছে ভাজাটাও হয়েই এসেছে। আর রান্না হবে মাছ আছে, আর আজকে একটা সবজির ঝোল করব। বেশ গাজর এসব দিয়ে একটা সবজির ঝোল করব। আর তার জন্য সব কিছুই আমার কুটে ধুয়ে রেডি করা হয়ে গেছে। তা দেখো বন্ধুরা, এই যে আলু, গাজর, তারপরে সজনে ডাঁটা সব কিছু একদম কেটে ধুয়ে রেডি করে রেখেছি। আর এদিকে যে মাছটা ছিল নিয়ে এসেছি, আর মাছটা ফ্রিজে ছিল জানো তো, আছে এটা তো আমাদের হয়ে যাবে। তা ভালো করে আবারও জল দিয়ে ধুয়ে নিচ্ছি। কী বলো তো, ভালো করে জল দিয়ে একবার ধুয়ে নিলে নর্মাল টেম্পারেচারেও এসে যাবে। আর এই যে কালো কালোগুলো দেখছো না, এগুলো আমার তাড়াতাড়ি সেদিন মানে ঠিক করে রাখা হয়নি। আর ওরা মাছ বেছে দেয় দোকান থেকে যখন নিয়ে আসে বাজার থেকে, তা মাছ বেছে দেয়, আঁশ টাশও ছাড়িয়ে দেয়, কিন্তু কিছু কেমন থেকে যায় আঁশ টাশ, তো সেগুলো বাড়িতে পরিষ্কার করে নিই। আর এই মাছের মধ্যে এই যে কালো কালো এগুলো থাকে, এগুলো আমার ভালো লাগে না একদম, তাই এগুলো একদম পরিষ্কার করে বাদ দিয়ে দিলাম। আর নুন হলুদ একটু মাখিয়ে রাখছি। আর কি বাজার থেকে আনার পর আমি ভালো করে ধুয়ে একদম রেডি করেই রেখে দিই, তবুও ফ্রিজে ছিল তো তাই একবার ধুয়ে নিলাম। আর এদিকে আমার দেখো উচ্ছে ভাজাটাও হয়ে গেছে, এবার উচ্ছে ভাজাটা তুলে রাখছি। তা উচ্ছে ভাজাটার পর দেখো বন্ধুরা আমি তরকারিটা বসিয়ে দিই। সবজির যে ঝোল করব গাজর আলু সব কিছু দিয়ে, আর ভালোও লাগে বেশ গ্রীষ্মের সময় এরকম পাতলা পাতলা ঝোল খেতে। তা কষিয়ে নিয়ে আর দেখো আমি বসিয়ে দিয়েছি ঝোল, আর ঝোল ফুটেও গেছে আর হয়েও এসছে। তবে একটা ঢাকা দিয়ে দিই কিছুক্ষণের জন্য, তাহলে তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। আর এদিকে আমি দেখো মাছটা রান্না করব, তার জন্য একদম সব রেডি করে নিয়েছি। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন, কাঁচা লঙ্কা, আদা সব কিছু একদম রেডি করে নিয়েছি। আর এইদিকে কড়াইও বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আর মাছটাও দিয়ে দিচ্ছি। তা দেখো মাছটা ভাজা করে নেবো আগে, আর একটু ভালো করে না ভাজা করলে মাছ যেন খাওয়া যায় না, তাই একটু ভালো করে ভেজে নেব উল্টে পাল্টে। তা দেখো বন্ধুরা, আজকে আছে দুটো মাছের ওই পেটি লেজা আর মাছের মাথা। ভেবেছিলাম মাছের মাথাটা দিয়ে অন্য কিছু রান্না করব, তা আর হয়ে ওঠেনি। যাক, আর রেখে লাভও নেই, তাই একসাথেই সব রান্নাটা করে নেব। আজকে ভালোভাবেই এই মাছটা আমাদের চলে যাবে। দেখো অনেকটাই ভাজা হয়ে গেছে, তাও আর একটু ভালো করে এদিকটাও ভেজে নিই, তারপর তুলে মাছটা রান্না করব। ওই তো পেঁয়াজ রসুন সব কিছু কাটা আছে, সেগুলো দিয়েই বসিয়ে দেব। এই দেখো, আর শুভর বাপি আবার পেটি বেশি পছন্দ করে, কাঁটার একটু ভয় পায়, মাছের কাঁটাকে খুব ভয় ওর, তাই মাছের পেটি থাকলে ওকেই বেশি দিই। আর মাছের লেজাটাও কিন্তু বড় মাছের লেজা ভালো লাগে খেতে, আমিও খাই, খারাপ কিছু লাগে না, ভালোই লাগে। আর মাছের মাথাটা ভাজতে না একটু বেশ টাইম লাগে, এদিক ওদিক করে ভাজতে। হোক আমার ভাজা আস্তে আস্তে করে। আর ওদিকে জিরে হলুদ ওইগুলোও সব একদম ব্যবস্থা করে ঠিক করেই নিয়েছি। তা হয়ে গেছে মাছ ভাজা। এবার মাছটা আমি তুলে নিচ্ছি বন্ধুরা দেখো। তবে মাছের মাথাটা আর একটু দিয়ে রাখবো তেলে, কারণ হচ্ছে ভেতরের দিকটা একটু মনে হচ্ছে সাদা সাদা, মানে কাঁচা কাঁচা আছে। থাক একটু ভালো করে হোক। চলো একবার মাছের মাথাটা হোক, আমি একটু বান্নাটা কমিয়ে দিয়ে চলে এসেছি। এসেছেন একজন অতিথি, মানে আমাদের এক রিলেটিভ দাদা, আমাদের পাশাপাশি থাকেন। তা ওনাকে একটু জল দেব। বলছি এক পিস মিষ্টি দিয়ে তো উনি একটাও মিষ্টি খেতে চান না, আজকে জোর করে এক পিস কালাকাঁদ দিলাম। তা উনি আর শুভর বাপি দুজনেই কথা বলছেন। আর এদিকে আবার চলে এসেছি, এসে এই যে মাছের জন্য যে মশলাগুলো ঠিক করে রেখেছিলাম সেগুলো একদম কষিয়ে আর জল দিয়ে দিলাম। রান্নাটা হয়ে গেলে একটা বড় কাজ, রান্নাঘরের কাজটা সবথেকে মানে বড় বলেই আমার মনে হয়, কারণ এবার রান্না হয়ে গেলে তারপরে আবার সব গোছানো বাগানো সব কিছু সেরে তারপর রান্নাঘর থেকে আমাদের ছুটি, তারপরে আবার খাবার টাইমে এসে আবার খেতে দেয়া, ছুটি বলে কিছু নেই। তা দেখো আমার রান্না হয়ে গেছে, এবার সব কিছু একদম গুছিয়ে সুন্দর করে রেখে যাচ্ছি। সবজির ঝোল, মাছ, আর ওপরের বাটিটায় আছে উচ্ছে ভাজা, আর ভাতের সাথে না আমি আলু সিদ্ধ করতে দিয়েছিলাম, সেটা একটু মেখে নেব। এখন বিকাল হয়ে গেছে।
নাও দীপিকা, একটু মিষ্টি জল খাও।
মানে এত কিন্তু খাবো না।
আচ্ছা তুমি খাও না, ভালো মিষ্টি, কিছু অসুবিধা হবে না খেলে। এটা হচ্ছে দীপিকা, দীপিকা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের ছাত্রী, আমাদের বাড়িতে আগে পড়তে আসতো, তারপর এখন আবার অনেক দিন মানে অনেক বছর পর, মানে পড়া শেষ হয়ে গেছে, ও এখন একটা সার্ভিস করে।
অনেক বছর পর।
তা আমার সঙ্গে দেখা করতে এসেছে আজকে, আমারও খুব আনন্দ হচ্ছে।
হ্যাঁ, অনেক দিন আসবো আসবো আসবো, স্যারকে ফোন করি, আসার হয় না, সময় পাই না, হয়ে গেল আজকে।
তাই তো, তাই তো, ওই যে ভালোবাসা থাকলে ঠিক মানে সাক্ষাৎ হবেই হবে, অন্তরের টান এমনই।
একদম একদম একদম।
হ্যাঁ খাও খাও তুমি।
আমি রাখুন, আমি জলটা দিই।
আচ্ছা।
তারপর পিসিমণিদের সাথে একটু কথা বলতে এলাম, আর ওদিকে স্যারের সাথে দীপিকা কথা বলছে।
এই তো,
এই তুষার তো ভালো তুলতেও পারে।
হ্যাঁ এটা আমাদের পিসিমণি, পিসিমণি এসেছে, আর এই যে পিসিমণির মেয়ে বোন এসেছে, একটু বসে বসে গল্প করছি।
হাই।
হাই।
হ্যাঁ, আর তোমাদের সাথেও পিসিমণিকে আর বোনকে পরিচয় করিয়ে দিলাম। খুব মজা হচ্ছে আজ, আমার খুব আনন্দের দিন। মানে সবাই একে একে আসছে তো, আর আমি তো একটু বেশি মানুষ ভালোবাসি, সবাই এলে আমি খুব খুশি হই, আর গল্প করতে খুব ভালোবাসি।
হ্যাঁ, এই গল্প হয় সবার সাথে।
হ্যাঁ খুব ভালো লাগছে ওই জন্যে। আজকে থেকে যাও, আজ আর যেতে হবে না, বুঝেছ?
এ থাকবো যে, ও ছেলেগুলো যে আছে, যে ছেলে দুটো
দুটো বলতে
অরিন্দম।
পিসিমণিকে বলছি যে আজকে দিনটা থেকে যাও, কিন্তু পিসিমণিদের থাকলে হবে না। যাক, দুপুরে আমাকে ফোন করছে, দুপুরে না বিকালের একটু আগেই, যে আমি যাব, খুব মন কেমন করছে।
সুন্দর, বাহ, এই ব্যাগটা কোথায় পেলে?
এই এটা আমার, ও নিজে
বলছে হ্যাঁ এসো, চলে এসো। তা যাক,
বাহ সুন্দর ব্যাগটা।
ইয়ে ওখানে যে সোনার দোকানে সিবিসি জুয়েলার্স।
এসেছে, খুব এখন আনন্দের মধ্যেই আছি, বেশ গল্প হচ্ছে, অনেকদিন পর দেখলাম।
হ্যাঁ দারুণ। একটু বাইরে কোথাও যাওয়ার পক্ষে এই ব্যাগটা খুব সুন্দর হবে, খুব ভালো হবে।
এই ব্যাগটা কি সুন্দর হয়েছে পিসিমণির ছোট্ট ব্যাগ, বাইরে গেলে বেশ নিয়ে যাওয়া খুব সুবিধা।
আর ব্যাগ বড় বড় ব্যাগগুলো অসুবিধা হয়।
একটা মানি ব্যাগ বা একটা ছোট্ট জলের বোতল নিয়ে খুব সুন্দর যাওয়ার সুবিধা হয়।
প্রতিদিন তো পরীক্ষা দিতে যেত, আমাকে যে নিয়ে বসে থাকতাম।
ব্যাস পিসিমণি এবার উঠে পড়লো, এবার যাওয়ার পালা। আসবে আসবেই ভালো, আমাকে হঠাৎ করেই বলছে বিকেলবেলায় যে আমি যাচ্ছি, আমি তো খুব খুশি হলাম যে ভালোই হবে আসবে, আবার এসে আবার যাওয়ারও সময় হয়ে গেল।
হ্যাঁ যাবি তোরা তাহলে একবার, হ্যাঁ তুই একদিন যেয়ে থাকবি।
হ্যাঁ হুম হুম।
হ্যাঁ।
স্নেহের চুম্বন, এই জিনিসগুলো সত্যিই বড়দের কাছ থেকেই পাওয়া যায়, আর মনটা কি ভালো লাগে। এখন আমার মনটা এবার ভীষণ খারাপ লাগছে, পিসিমণি আর বোন চলে যাচ্ছে, আর পিছু পিছু আমরাও যাচ্ছি।
পিসিমণিরা চলে যাচ্ছে, আবার এসো। বন্ধুরা এখন রাত হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। তারপর পিসিমণিও চলে গেছে, দীপিকা চলে গেছে। বিকালটা বেশ খুব ভালো আনন্দে কাটলো গল্প করে। আর যখন কেউ থাকে না কেউ থাকে না, আর যখন আমার কাছে কেউ আসে তো পরপর সবাই আসে। আর যার ফলে কী হয়, সবার সাথেই বেশি টাইম দিতে পারি না, সবার সঙ্গেই কিছুটা কিছুটা টাইম দিই, গল্প করি, বেশ আনন্দে কাটে। আজ খুব দিনটা আমার আনন্দে কাটলো, খুব ভালো লাগলো। সারাটা দিন রান্না বান্না কাজকর্ম, আর বিকালে আমার বাড়িতে দুজন অতিথি এলো, আমার দিনটা খুব ভালোই কাটলো। তাহলে বন্ধুরা আর বাড়াচ্ছি না, সকলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আজ তাহলে আসি বন্ধুরা, আবার দেখা হবে আগামী দিনে নতুন ব্লগে নতুন রেসিপিতে। Tata, bye bye. দেখো মশারি খাটানো হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। আবারও বলছি টাটা, বাই বাই, সকলে ভালো থেকো।